আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের মধ্যে তিনটা বন্ধু ওয়েমসের মাধ্যমে আসছে, ওয়েমস এজেন্সি আর কি, ওয়ার্ল্ড আইডি ইমিগ্রেশন আর মাইগ্রেশন সার্ভিস। তো ওয়েমসের সিইও হচ্ছে যে ইনি, আপনার পরিচয় দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সাইফুর রহমান, আমি World Wide Education and Migration Service ওয়েমস এর সিইও। আর রিসেন্টলি আমি হচ্ছে হ্যালিফ্যাক্স ভ্রমণে এসেছিলাম কিছু ইউনিভার্সিটি ভিজিটের জন্য। আর এর মধ্যে ওদের সাথে দেখা এবং আড্ডা হচ্ছিল।
কমেন্টে অনেকজন আর হচ্ছে যে আমাকে নিজস্বভাবে মেসেজ করছে অনেকজন পার্সোনালি যে ভিসাটা হয়েছে কেমনে, এটা নিয়ে একটা ভিডিও বানাইতে। আর চাইতেছিলাম ভিসা নিয়ে ভিডিও বানাইতে, কিন্তু পুরোপুরি একদম পুরো কেমনে কি করে না করে সেটা আমার ঠিকমতো জানা ছিল না, কারণ আমি নিজে ঠিকমতো করি না এগুলা। তো যে আর কি ভিসা করে তারে নিয়ে আসছে আজকে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও শুরু করা যাক। তো ভাইয়া, আমরা যেমন এইচএসসির পরে আসছি, মানে এইচএসসি দিয়েই জাস্ট খালি আপনার কাছে গেছি।
হুম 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 হুম
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের মতো যদি কেউ এইচএসসির পরে আসতে চায় তাহলে সেটা কেমনে কি আসবে?
হুম হুম। আচ্ছা, আমি স্টেপগুলো বলার আগে একটা বিষয় আগে বলি। আপনারা যারা এইচএসসি কমপ্লিট করবেন, এক্সাম দেওয়ার পরপরই IELTS ক্লাসটা শুরু করে দিবেন। কারণ হচ্ছে অনেকে যেটা করে, পাশ করার পরে ডিসাইড করে যে আমি বাইরে যাব, তখন IELTS করতে বা বিভিন্ন প্রিপারেশন অনেক সময় নিয়ে যায়। সো canada ভিসা পাওয়ার ক্ষেত্রে স্টাডি গ্যাপটা অনেক বড় একটা ইস্যু। সো স্টাডি গ্যাপটা যাতে না কম হয় সেজন্য আপনারা চেষ্টা করবেন এক্সামের পরপরই IELTS করে ফেলতে। সো রেজাল্ট আসলে যেন আপনি সরাসরি অ্যাপ্লাই করে ফেলতে পারেন। এবার আমি স্টেপগুলোতে আসি। স্টেপগুলো খুব বেশি কিছু না, খুবই সিম্পল। আপনি IELTS এবং আপনার সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট এগুলো দিয়ে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। ইউনিভার্সিটি আপনাকে একটা অফার লেটার দিবে। অফার লেটার দেওয়ার পরে ইউনিভার্সিটিতে আপনাকে একটা ডিপোজিট করতে হবে। এখানে ডিপোজিটটা বিভিন্ন ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ভ্যারি করে। কেউ হচ্ছে ইনিশিয়ালি ছোট্ট একটা ডিপোজিট নেয়, কেউ হচ্ছে ওয়ান টার্মের টিউশন ফি নিয়ে নেয়, কেউ আবার হচ্ছে ওয়ান ইয়ার ফুল টিউশন ফিও নিয়ে নেয়। সো প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন যেটা রিসেন্টলি পাস হলো, সেটা আসার পর থেকে এখন আর মিনিমাম পেমেন্টটা কেউ নিচ্ছে না। মোটামুটি এক সেমিস্টারের পেমেন্ট সবাই নিয়ে নিচ্ছে। সো এক সেমিস্টারের টিউশন ফি পেমেন্ট করবেন মিনিমাম, এটার প্রিপারেশন থাকা উচিত।
তো ভাইয়া, ওই যে পাল নিয়ে যে বলতেছিলেন, পালটা আসলে কি?
হুম। হ্যাঁ
মানে আমরা সবাই জানি যে পাল লাগতেছে এখন, কিন্তু কেমনে কি নেয় এটা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, PAL মানে হচ্ছে প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন লেটার। হ্যাঁ, প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন লেটার হচ্ছে প্রত্যেকটা প্রভিন্স থেকে যে স্টুডেন্টগুলো ভিসা অ্যাপ্লাই করবে তাদেরকে এই লেটারটা লাগবে। তো আগে যেটা হচ্ছে ইউনিভার্সিটি তাকে যে অ্যাকসেপ্টেন্স লেটারটা সেটা দিলেই কিন্তু সে ভিসা অ্যাপ্লাই করতে পারতো। সো সেখানে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ ছিল না যে কি পরিমাণ স্টুডেন্ট তাদেরকে অ্যাপ্লাই করবে এবং কি পরিমাণ ভিসা ওরা ইস্যু করবে। সো রিসেন্টলি যেহেতু অনেক স্টুডেন্ট ফ্লো হয়ে গেছে, ওদের এখানে জব অ্যাকোমোডেশন নিয়েও কিছু ক্রাইসিস দেখা দিয়েছে। তো ওরা চিন্তা করছে নেক্সট 2 ইয়ার্সের জন্য ওরা হচ্ছে যে স্টুডেন্টগুলো আসবে এটাকে ওরা একটা লিমিট করে ফেলবে এবং ওরা নির্দিষ্ট সংখ্যক লিমিটের মধ্যে রাখবে। কি পরিমাণ স্টুডেন্ট নিবে ওরা জানে এবং কি পরিমাণ ভিসা ভিসা ইস্যু হবে সেটাও ওরা একটা রূপরেখা দিয়ে দিয়েছে।
তো PAL কেমনে নেয় ভাই সেটা বল।
তো PAL নেওয়ার জন্য আসলে স্পেশালি কোনো ডকুমেন্টস তেমন সাবমিট করতে হয় না, জাস্ট হচ্ছে টিউশন ফি ডিপোজিটের পরে ওদের একটা অনলাইন ফর্ম আছে বা কারো হচ্ছে ফিজিক্যাল একটা ফর্ম আছে, যেটা ফিল আপ করে দিলে ওরা হচ্ছে প্রভিন্সিয়াল যে অফিস আছে সেখানে জমা দেয়।
হুম হুম।
জমা দেওয়ার পরে সেখান থেকে অ্যাটাস্টেশন লেটারটা ইস্যু হয়। সো প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিকে কোটা দেওয়া আছে যে কি পরিমাণ অ্যাটাস্টেশন ওরা পাবে, সেই অ্যাটাস্টেশনের কোটা অনুযায়ী ওদেরকে হচ্ছে রিকোয়েস্ট করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে নিজে থেকে কিছু করা লাগে না পালের জন্য।
এই না, নিচ থেকে কিছু করার নাই, ফর্ম ফিল আপ ছাড়া আর কিছু করার নাই।
তো রিসেন্টলি আমার বন্ধুর একটা, ওর IELTS হচ্ছে 5.5 আর একটা ব্যান্ডে মেবি 5 আছে।
হুম হুম হুম।
তো যাদের 5 আছে IELTS তাদের জন্য কি মানে কোনো উপায় আছে canada আসার?
আচ্ছা, ওভারঅল 5 নিয়ে আসলে খুব বেশি অপশন আমরা সাজেস্ট করি না, কারণ ভিসা রিফিউজালের হার খুব বেশি। বাট যাদের 5.5 আছে, মিনিমাম 5 আছে, তাদের জন্য হচ্ছে অনেকগুলো ফাউন্ডেশন অপশন আছে, যেমন আইসিএম হতে পারে, তারপরে এফআইসি হতে পারে, উলফেড লরিয়ালের একটা কলেজ আছে, তারপরে টরন্টো মেট্রোপলিটন ইউনিভার্সিটির আন্ডারে একটা কলেজ আছে, যারা হচ্ছে ফাউন্ডেশন করাবে, 1 ইয়ার ফাউন্ডেশন করে দেন 3 ইয়ার্স হচ্ছে ব্যাচেলর করবে ইউনিভার্সিটির আন্ডারে।
হুম।
তো ফাউন্ডেশনের জন্য 5.5 ইজিলি মোটামুটি ভিসা হয়।
আচ্ছা আচ্ছা, তো মানে 5.5 এ যে ভিসা হবে না এরকম কোনো মানে নিশ্চয়তা নেই, মানে হইতেও পারে।
না না না, 5.5 পেলে মানে ওই ইনস্টিটিউশনগুলোর কন্ডিশনই হচ্ছে 5.5। আর কানাডিয়ান যে ভিসা ভিসা অফিসার যারা আছে ওরা দেখে হচ্ছে যে ইনস্টিটিউশনের রিকোয়ারমেন্টসটা সে ফুলফিল করছে কিনা।
হুম হুম।
তো যেহেতু ওরা 5.5 দিয়ে ইনস্টিটিউশনের রিকোয়ারমেন্টস ফুলফিল করছে, সেক্ষেত্রে ভিসা রিফিউজালের ক্ষেত্রে মানে ওই IELTS এর জন্য ভিসা রিফিউজাল হওয়ার সম্ভাবনা নাই, অন্যান্য কোনো কারণে যদি রিফিউজ হয় সেক্ষেত্রে হতে পারে।
ও তার মানে ওদেরও চান্স আছে, কিন্তু সবাই বলে 5 এর নিচে পাইলে অথবা 5 পাইলে অনেক কমে যায় চান্স, কথা কি সত্যি?
অনেক চান্স আছে। 5 না, 5.5 এর নিচে পেলে চান্স কমে যায়, বা 5.5 দিয়ে, এখন 5.5 দিয়ে আপনি অ্যাপ্লাই করতেছেন ফাউন্ডেশনে, সেটা ওকে, মানে পারমিটেড।
হুম হুম
বাট আপনি 5.5 দিয়ে যদি একটা কলেজে অ্যাপ্লাই করেন অথবা একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে কিন্তু ইএসএল দিয়ে দিবে।
হুম হুম
সো ইএসএলটা আবার ভিসার জন্য ঠিক না।
হুম।
হ্যাঁ, ইএসএল এর ক্ষেত্রে ভিসা রিফিউজাল অনেক হয়, কারণ হচ্ছে যে যেটা আগে বলছিলাম যে ভিসা অফিসার দেখে যে তার ইনস্টিটিউশনের যে মেইন রিকোয়ারমেন্ট সেটা ফুলফিল হচ্ছে কিনা।
ডিএসএল ভিসার ইস্যু কি খুব খারাপ?
সো ইএসএল মানে হচ্ছে সে রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারে নাই, তো সেক্ষেত্রে রিফিউজালের অনেক চান্স থাকে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেক এজেন্সি অনেকের কাছ থেকে শুনছি যে এইচএসসি রেজাল্ট অথবা তার আগের রেজাল্ট পরের রেজাল্ট অনেক বেশি ম্যাটার করে, মানে ভিসার জন্য কি এটা আসলেই ম্যাটার করে?
হুম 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 হুম। আচ্ছা, রেজাল্ট ডেফিনেটলি ম্যাটার করে, বাট আমি মনে করি সেটা ভিসার ক্ষেত্রে না।
আচ্ছা।
রেজাল্টটা ম্যাটার করে বিশেষ ক্ষেত্রে করে হচ্ছে অ্যাডমিশনের ক্ষেত্রে।
হুম হুম।
কারণ ইনস্টিটিউশনের একটা রুলস থাকে যে আমি 3.5 হলে নিব আউট অফ 5, অথবা 4 হলে নিব, অথবা 5 হলে নিব। সো ইনস্টিটিউশন যদি মনে করে যে যে রেজাল্টটা আছে সেটার জন্য ইনস্টিটিউশন নিবে, সেক্ষেত্রে ভিসা অফিসারের এক্ষেত্রে খুব বেশি ইস্যু থাকে না। সো এখন হচ্ছে রেজাল্ট যাদের খারাপ হয় তারা অনেক অনেক ইনস্টিটিউশন ওরা অ্যাপ্লাই করতে পারবে না। আবার অনেক ইনস্টিটিউশন আছে যারা মোটামুটি কম গ্রেড যারা পেয়েছে তাদেরকেও নাই। তো আমরা যেটা বলে আউট অফ 5 মোটামুটি 3 পর্যন্ত হলে তাদের ভালো চান্স আছে অ্যাডমিশন হওয়ার।
আচ্ছা, 3 এর নিচে পাইলে মানে চান্স তেমন একটা পাওয়া যায় না।
তখন হয়তো কিছু ইনস্টিটিউশন মানে নিবেই না, আর কিছু ইনস্টিটিউশন হয়তো নিতেও পারে, বাট এটা বলা একটু মুশকিল।
তো ভাই আমাকে অনেকজন কোশ্চেন করছে কমেন্টে আর পার্সোনালি মেসেজ দিছে যে স্টাডি গ্যাপ হয়ে গেছে অনেক, অ্যাটলিস্ট 3 বছর 4 বছর অথবা 2 বছর।
হুম হুম হুম
তো এটা মানে কিছু করা যায় এটাতে?
হুম হুম হুম। আচ্ছা, স্টাডি গ্যাপটা ভিসা পাওয়ার ক্ষেত্রে ডেফিনেটলি খুব বড় একটা ইস্যু। সো স্টাডি গ্যাপ আসলে কোনটাকে আমরা ধরি? স্টাডি গ্যাপ আমরা সেটাকে ধরি যে সে পাশ করার পর থেকে সে কোনো কিছু করতেছে।
হুম হুম
বাট একটা স্টুডেন্ট যদি পাশ করার পর একটা ইউনিভার্সিটিতে ভর্তি থাকে, তার যদি পড়াশোনা কন্টিনিউ হয়, সেটা কিন্তু স্টাডি গ্যাপ ধরা হয় না, কারণ সে চাইলে কিন্তু ওই মার্কশিটটা সে দিতে পারবে।
হুম। আচ্ছা। হুম
সো যারা হচ্ছে কোথাও পড়াশোনা কন্টিনিউ করতেছে কোনো কলেজে বা ইউনিভার্সিটিতে, তাদের ক্ষেত্রে ওই স্টাডি গ্যাপটা কাউন্ট হবে না। তারপরও এইচএসসির পরে একটা এত লম্বা সময় পরে সে কেন আবার বাইরে ট্রাই করতেছে, সেটা হয়তো একটা এক্সপ্লেনেশন দিতে হবে।
হুম হুম
আর যারা কিছুই করার নাই, তাদের ক্ষেত্রে এখন কোনো না কোনোভাবে এক্সপ্লেন করতেই হবে। এখন এই এক্সপ্লেনেশনের ক্ষেত্রে কেউ IELTS টা দেখাইতে পারে যে না, আমি 6 মান্থ IELTS এর কোর্স করেছি।
হুম হুম হুম।
হ্যাঁ, কেউ কেউ হচ্ছে যে ছোটখাটো ডিপ্লোমা করে, সেই ডিপ্লোমাগুলো শো করে। যাই হোক, মানে একদম বেকার দেখানোর থেকে কোনো একটা কিছুতে ব্যস্ত ছিল স্টুডেন্ট, পড়াশোনা ছিল, IELTS করেছে, বা কেউ কেউ অনেক সময় জবও দেখায়, কিছু একটা দেখানোটা বেটার। একদম গ্যাপ দেখানোটা ভিসার জন্য মোটেও পজিটিভ না।
আচ্ছা, তো ভিসা অ্যাপ্লাই করতে তো অনেক ধরনের অনেক রকম কাগজ লাগে, এটা আমি নিজেও বানাইছি।
হুম হুম
আর এটা তো বানানো অনেক বেশি কষ্ট, অনেক অনেক সময় অনেক টাইমও লাগে, অনেক হ্যাসেলও।
হুম
তো এটা আমিও জানি, সবাই জানে, কিন্তু অনেকে বিশ্বাস করতে চায় না। অনেকে ভাবে যে হচ্ছে যে এইচএসসি দিবে, তারপরে এরই মানে সব আগেই করে ফেলবে, জাস্ট খালি IELTS এর কথা মাথা থাকে না অনেক সময়।
হুম হুম হুম
বলে যে এইচএসসির পরেই আমি চলে আসবো canada. তো এই জিনিসটা একটু এক্সপ্লেন করা যে কাগজপত্র মানে বানাইতে আসলে কত টাইম লাগে আর কেমনে বা কি বানায় আর কি কি কাগজ লাগে।
হুম। আচ্ছা, যেহেতু canada তে কোনো ভিসা ইন্টারভিউ নাই, সেক্ষেত্রে হচ্ছে যে ডকুমেন্টসগুলো সাবমিট করা হবে এগুলোই আসলে ভিসা ইন্টারভিউর কাজ করবে। হ্যাঁ, মানে হচ্ছে আপনি এই যে এসওপিটা দিচ্ছেন, সেই এসওপিটা হচ্ছে আপনার কাইন্ড অফ একটা ইন্টারভিউ, এবং সেটার পাশাপাশি ওই এসওপি অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো আছে কিনা এটা কিন্তু ভিসা অফিসার দেখবে। সো আসলে একটা স্টুডেন্টকে অনেকগুলো ডকুমেন্টস সাবমিট করতে হয়, সেটা একদম ইনস্ট্যান্টলি চাইলেই কিন্তু সাবমিট করা যায় না। কারণ অনেকের দেখা গেল ট্যাক্স ফাইল আপডেট করা থাকে না, তাদেরকে আগে ট্যাক্স ফাইলটা আপডেট করতে হয়। হ্যাঁ, একটা প্রপার্টি ভ্যালুয়েশন করতে হয়, একটা সিএ ভ্যালুয়েশন করতে হয়, অনেকগুলো ডকুমেন্টস কিন্তু জমা দিতে হয়। সো আমি যদি সিরিয়ালি আপনাকে বলি একটা ভিসা অ্যাপ্লিকেশনে কি কি ডকুমেন্টস লাগবে, একটা স্টুডেন্টের একটা এসওপি লিখতে হয় যে সে কেন canada তে পড়াশোনা করবে, সেটা নিয়ে মনে হয় একটা ভিডিও তুমি বানাইছিলে নাকি?
কেন পড়াশোনা করবে? হ্যাঁ, এসওপি নিয়ে ভিডিও বানাচ্ছি।
এসওপিটা মানে কি, হ্যাঁ, এসওপি তো এসওপির গাইডলাইন নিয়ে একটা ভিডিও আছে অলরেডি, আপনারা ওটা দেখে নিতে পারেন। সো then পাশাপাশি হচ্ছে যে তাকে যে স্পন্সর করতেছে সেই স্পন্সরের ইনকাম সোর্সটা লাগে, যদি জব থাকে জবের ডকুমেন্টস শো করতে হয়, যদি বিজনেস দেখায় বিজনেসের ডকুমেন্টস শো করতে হয়, পাশাপাশি হচ্ছে যে ট্যাক্সের ডকুমেন্টসগুলো শো করতে হয়, তাদের যে সম্পত্তির পরিমাণ আছে সেটার একটা হিসেব দিতে হয়। সো কেউ হচ্ছে সিএ ভ্যালুয়েশন করেন, কেউ হচ্ছে প্রপার্টি ভ্যালুয়েশন করেন, যে কোনো একটা দিলেও হয়, বা অনেকে দুটোই দেয়, দুটোও দেয়। আর পাশাপাশি হচ্ছে যে এই তো এই ডকুমেন্টসগুলোই মেইনলি লাগে। একটা পুলিশ ক্লিয়ারেন্স দিতে হয়, সাথে Bank Statement দিতে হয়। হচ্ছে অ্যারাউন্ড হচ্ছে এখনকার হিসেবে আমরা 50+ সাজেস্ট করি, যেহেতু ডলার রেট অনেক বেড়ে গেছে। সো তোমার মনে হয় একটা কোশ্চেন ছিল যে ব্যাংকটা আসলে কত টাকা দেখাতে হবে।
হ্যাঁ, ব্যাংক যেহেতু আমরা তিনটা জিনিস এখানে আসি, যে ফার্স্ট হচ্ছে ডিপ্লোমা, ব্যাচেলর, তারপর মাস্টার্স।
হ্যাঁ হ্যাঁ
তো তিনটার জন্য Bank Statement আলাদা আলাদা না?
হুম। আচ্ছা, ব্যাংকটার হচ্ছে একটা ক্যালকুলেশন আছে, সেটা সবার জন্যই একই হিসেবে করতে হয়, অ্যামাউন্টটা হয়তো আলাদা হয়।
আচ্ছা।
যেমন হচ্ছে যে একটা স্টুডেন্টকে তার এক বছরের টিউশন ফি, এক বছরের ফুড এবং লিভিং এক্সপেন্স, আর এক বছরের তার যে আনুষঙ্গিক বই খাতা থেকে শুরু করে ইন্স্যুরেন্স যেগুলো আছে সেগুলোতে যে পরিমাণ খরচ হয় সেটা হচ্ছে মূলত তাকে দেখাতে হয়।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
সো কারো যদি এক বছরের টিউশন ফি দেখা গেল হয়তো $20,000, তার অ্যাকোমোডেশন তো এখন প্রায় $20,000 হয়ে গেছে, তার মানে হ্যাঁ $40,000, আরও ধরে নিলাম হচ্ছে আনুষঙ্গিক আরও $10,000 আছে, মানে অ্যাটলিস্ট $50,000 তাকে দেখাতে হবে।
হুম হুম। অলমোস্ট।
সো এখনকার হিসেবে $50,000 মানে 45 লাখ প্লাস।
হ্যাঁ, আরো বেশি হতো।
হ্যাঁ, সো এটা হচ্ছে মিনিমাম আপনাকে দেখাতে হবে। তো এটার সাথে আরো এডিশনালি 5 to 10 lakhs add করে দেখাতে পারলে ভালো, কারণ একদম যেটা এক বছরের সমপরিমাণ সেটাই দেখালে ভিসা অফিসারের মাথায় এটা আসতে পারে যে ওর পরবর্তী খরচগুলো কোত্থেকে আসবে। সো আমরা সাজেস্ট করি যে এক বছরের যে হিসাবটা আছে ওইটার সাথে আবার এডিশনাল 5 to 10 lakhs টাকা অ্যাড করবেন, আর যদি 2 বছরের খরচ দেখানো যায় তাহলে তো বেশি ভালো।
তো Bank Statement অনেকেরই থাকে না, মানে টাকা পয়সা আছে কিন্তু ঠিকমতো গুছানো নাই অথবা এই মোমেন্টে পারবে না, তো এটার জন্য কি করণীয়?
হুম হুম। আচ্ছা, ব্যাংক স্টেটমেন্টটা তো খুবই ইম্পর্টেন্ট, কারণ ব্যাংক ছাড়া তো ভিসা হবে না। সো ব্যাংকটা যদি নাও থাকে অ্যারেঞ্জ করে নিতে পারলে ভালো।
হুম।
সো অনেকে তো বিভিন্নভাবে অ্যারেঞ্জ করে নেয়, দেখা গেলো কেউ জমি বিক্রি করে নেয়, কেউ হচ্ছে রিলেটিভস কারো থেকে লোন নিয়ে দেখায়। আর রিসেন্টলি যেটা দেখলাম অনেকগুলো ব্যাংকও সাপোর্ট দিচ্ছে ওর ব্যাংক স্টেটমেন্টটা দেখানোর ব্যাপারে, বাট অনেকগুলো ব্যাংক কিন্তু ব্ল্যাক লিস্টেড আছে। সো আপনারা কেউ যদি লোনও নেয় ওই ব্ল্যাক লিস্টেড ব্যাংকগুলোকে অ্যাভয়েড করে নেওয়াই ভালো।
তো ব্যাংকগুলোর নাম কি ভাই?
এটা পাবলিকলি আমি বলতে পারবো না, কারণ আপনারা এটা আসলে অনেকগুলো আছে লিখিতভাবে ব্ল্যাক লিস্টেড, অনেকগুলো হচ্ছে অলিখিতভাবে ব্ল্যাক লিস্টেড। সো এটা হচ্ছে আপনারা আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করলে আমরা হয়তো আপনাকে লিস্টটা দিতে পারবো।
তো ভিসা প্রসেস আমরা জানলাম, তো সামারিটা ডকুমেন্টস যেগুলো দিলাম আমরা ভিসা অ্যাপ্লাই করার জন্য, তো ওগুলো সামারাইজ করলে একটু বেটার হয় সবার জন্য।
হুম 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 হুম। আচ্ছা, আমি যদি লিস্ট করে দিই, সেটা হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে যে লেটার অফ অ্যাকসেপ্টেন্স ইস্যু হয়েছে সেটা লাগবে ভিসা অ্যাপ্লিকেশনে, প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন লেটারটা এখন লাগবে। দেন হচ্ছে যে ব্যাংক স্টেটমেন্টটা শো করতেছে স্পন্সর, সে Bank Statement থাকবে, লাগবে। তারপর হচ্ছে যে স্পন্সর উনার ইনকাম সোর্সটা, সো যদি বিজনেস হয় ট্রেড লাইসেন্স লাগবে, যদি উনার জব হয় জব এক্সপিরিয়েন্স লেটার লাগবে, এবং জব হলে যদি স্যালারি স্টেটমেন্ট থাকে সেটাও ভালো। পাশাপাশি হচ্ছে ইনকাম ট্যাক্সটা দেখাইতে হবে, প্রপার্টি ভ্যালুয়েশন বা সিএ ভ্যালুয়েশন দেখাইতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর ন্যাশনাল আইডি কার্ড সহ ছোটোখাটো কিছু বিষয় আছে সেগুলো টোটাল দিয়ে অ্যাপ্লাইটা করতে হবে আর কি।
তো অনেকেই জানতে চাইছে যে কানাডা যদি আমি যাইতে না চাই অথবা যাইতে চাইতেছি কিন্তু ওই অবস্থা নাই আমার, তাহলে যদি কানাডা না যাই তাহলে এটার অল্টারনেটিভ অপশন কি, অল্টারনেটিভ কান্ট্রি কি?
হুম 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 হুম। আচ্ছা, সো যারা কানাডাতে আসতে চাচ্ছেন না, বা অনেকে আসতে চাচ্ছেন কিন্তু পারছেন না, রিফিউজাল হচ্ছে বা কোনো কারণে, তো পরবর্তী চয়েস হিসেবে অনেকে ইউএসএ চয়েস করে, অনেকে হচ্ছে অস্ট্রেলিয়া চয়েস করে, অনেকে ইউরোপ চয়েস করে। তাই না, চয়েসের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের গাইডলাইন থাকে যে আপনি আসলে ফোকাস করতেছেন কোনটা।
হুম
যদি পিআরটাকে ফোকাস করা হয় সেক্ষেত্রে কানাডা তো নাম্বার 1 চয়েস থাকা উচিত। তারপরে আমি মনে করবো যে ইউরোপের কান্ট্রিগুলোতে পিআরটা একটু ইজি। হ্যাঁ, সো কানাডার পরে মানে পিআর সাজেস্ট চিন্তা করলে ইউরোপটাকে সাজেস্ট করা যায়।
হুম
আর যদি শুধু পড়াশোনা চিন্তা করা হয় সেক্ষেত্রে ইউকে, অস্ট্রেলিয়া, ইউএসএ অনেক ভালো অপশন। আর ওইসব কান্ট্রিগুলোতে যে পিআর হয় না তা না, বা পিআর প্রসেসটা অনেক কঠিন, বা কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলোতে ওরা পিআরটাকে অনেক ইজি করে দিয়েছে, আর অন্যান্য সাবজেক্টগুলোতে পিআরটা অনেক টাফ হয়ে যায়। তো এই হচ্ছে টোটাল বিষয় আর কি।
হুম। তো ভাইয়া সবাই জানতে চাইছিল এই জিনিসটা, আমি নিজেও ঠিক মতো জানতাম না, এই জন্য আপনাকে রিকোয়েস্ট করে ভিডিওতে আনা।
হ্যাঁ, আচ্ছা,
তো ভিডিওতে আসার জন্য খুবই thank you. R সবাইকে বলেন সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করতে।
most welcome. হ্যাঁ হ্যাঁ, আমি অলরেডি ওর চ্যানেলটা আমার পেজে শেয়ার করছিলাম যে ও যে ভিডিওগুলো বানাচ্ছে খুবই গোছানো, মানে স্পেসিফিক বিষয়গুলো নিয়ে। এবং সো আপনারা যদি ওর ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু কানাডা হোক বা দেশের বাইরে আসার ব্যাপারে অনেক ভালো আইডিয়া পাবেন। সো আপনারা ওর চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি পার্সোনালি ওর চ্যানেলটা রিকমেন্ড করি।
ঠিক আছে, সালাম আলাইকুম সবাইকে।
ওকে, আল্লাহ হাফেজ।